প্রচুর লাইন পড়ে এখানে, তাই আমি অনলাইনে টিকিট কেটেছিলাম। যত ভিড় এই বাঘের খাঁচার সামনে, এই বিশাল বড় একটা পাইথন দেখা যাচ্ছে এত ভিড়ের মধ্যে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Jiban Safor vlog। আজকের গন্তব্য হচ্ছে কলকাতা আলিপুর চিড়িয়াখানা। সঙ্গে থাকবেন, কিভাবে যাব সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবথেকে বেস্ট রুট হচ্ছে দমদম স্টেশন থেকে মেট্রো করে রবীন্দ্র সদন যাওয়া, তাহলে বাসের যে ভিড় সেটাও এড়ানো যাবে। তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আসলে মেট্রো পথে যাওয়ার কারণ বাসের অনেকটা লম্বা জার্নি না করলেও হবে। আপনারা চাইলে এনআরএস হসপিটালের ঠিক সামনে থেকেই দুশো তিরিশ নম্বর বাস সোজাসুজি চলে আসছে চিড়িয়াখানার একদম গেটের সামনে।
বাইশ মিনিট লাগলো রবীন্দ্র সদন আসতে। এখান থেকে বাইরে বেরোবো। আপনারা যারা দমদম থেকে আসবেন একদম পেছন দিকে উঠবেন, তাহলে সুবিধা হবে। আপনারা কিন্তু দু নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে আসবেন, তাহলে ওখান থেকে আলিপুর জুয়ের বাস পেয়ে যাবেন। সঙ্গে
মেট্রো থেকে বেরিয়েই এখান থেকে তিন কিলোমিটার যাওয়ার জন্য একটি বাস নিয়ে নেব। দুশো তিরিশ নম্বর বাসে করে চলে এলাম আলিপুর জু। আর এসে দেখছি এই হাজার হাজার মানুষের ভিড়।
আলিপুর চিড়িয়াখানার সামনে চলে এসেছি, কারণ প্রচুর লাইন পড়ে এখানে, তাই আমি অনলাইনে টিকিট কেটেছিলাম আর অনলাইনের প্রসেসিংটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
গুগল সার্চ বারে গিয়ে লিখবেন আলিপুর জু, তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানে আপনাদের নাম, যেদিনকে যাবেন সেদিনকার ডেট সিলেক্ট করবেন, তারপরে আপনার ব্যবহার করা মোবাইল নম্বরটি এন্টার করবেন। একটা ওটিপি আসবে আপনার ফোনে, তারপর ওটিপিটা এন্টার করে দিলেই আর একটা ইন্টারফেস খুলে আপনাদের সামনে চলে আসবে। একদম প্রথমেই যে বক্সটি থাকবে সেখানে আপনারা পার্সন সিলেক্ট করবেন, অ্যাডাল্ট বাচ্চা কজন আছে। দ্বিতীয়টি হচ্ছে ভিডিওগ্রাফির জন্য টু ফিফটি রুপিস চার্জেস আছে। আর তৃতীয়টি অ্যাকোরিয়ামের জন্য তিরিশ টাকা চার্জেস। আপনারা এখান থেকে এই তিনটে টিকিট অনলাইনে সংগ্রহ করতে পারবেন। যদিও আমি প্রথম বক্সে ক্লিক করে একটা টিকিট কেটে নেব। তারপর নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করলেই আর একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে চলে আসবে।
পেমেন্ট আপনারা বিভিন্নভাবে করতে পারেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা আপনারা ফোনপে, পেটিএম, ইউপিআই, অনেক রকম পদ্ধতি এখানে দেওয়া হয়েছে। কার্ড নাম্বার অথবা ইউপিআই, ফোনপে পেমেন্ট করলেই আপনার কাছে এস এম এসের মাধ্যমে টিকিট কনফার্ম হয়ে যাবে। আর যে টিকিটটা আপনি মোবাইল দিয়ে অথবা প্রিন্ট আউট করে কাউন্টারে দেখালেই আপনারা ঢুকে পড়তে পারবেন আলিপুর জুতে। বড়দের পঞ্চাশ টাকা, পাঁচ বছরের নিচে বাচ্চাদের তিরিশ টাকা। অনলাইনে টিকিট কাটার সুবিধাটা হচ্ছে এই ভিড়টা আপনাদের আর পোহাতে হবে না। আপনারা ঠিক ডান দিক দিয়ে অনলাইন কাউন্টার, ওখান থেকেই ঢুকে পড়বেন চিড়িয়াখানাতে। সবসময় মাইকিং চলছে, আর ঢুকেই এরকম সুন্দর একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন আলিপুর চিড়িয়াখানায়। এবার আলিপুর চিড়িয়াখানা ঘুরবেন কিভাবে, তার জন্য এই ম্যাপটা আপনাকে সাহায্য করবে।
থেকে শুরু করলে
বাঁদিকে হাতি, জেব্রা, হরিণ সমস্ত কিছু, আর জলজ প্রাণী ডান দিকে আপনারা পাবেন। পাখিরালয় যেটা আছে সেটাও কিন্তু ডান দিকে। আমি শুরু করছি একটি আমেরিকান বোল্ট ঈগল থেকে।
ওটা দেখলেন হচ্ছে আমেরিকান বোল্ট ইগল, প্রচণ্ড স্পিডে কিন্তু ওরা উঠতে পারে। আর এদিকে হচ্ছে জেব্রার, জেব্রাটা এদিকে আছে, তিনটে জেব্রা দেখা যাচ্ছে।
প্রকৃতির অদ্ভুত সৃষ্টি, সাদার মধ্যে কালোর কম্বিনেশন জেব্রা সামনে থেকে বেশ দারুণ লাগছে দেখতে। আর জেব্রাগুলো একটু স্বাস্থ্যবানও আছে।
এরকম সব বোর্ড দেওয়া আছে, শিম্প্যাঞ্জি কুড়ি মিটার, পঁয়তাল্লিশ মিটার, এটা ভাল্লুক, ক্যাঙ্গারু আছে, দেড়শো মিটারের হরিণ আছে। চলুন,
আমি প্রথমে ভাবলাম ভালো কিছু আছে তাই ঢেকে রেখেছে।
কপাল খারাপ, এদিকে শিম্প্যাঞ্জির জুতে কাজ হচ্ছে, তার জন্য বন্ধ আছে। চলুন পরেরটা যাই।
এটি একটি অস্ট্রিক অথবা উট পাখি।
ভাল্লুকের যে খাঁচাটা আছে, মানে ভাল্লুকের গ্রাউন্ডের ঠিক অপোজিটেই কিন্তু এদিকটা হচ্ছে ওয়াশরুম।
ভাল্লুকের সামনে যাওয়ার পর দেখছি উনি কাউকে একটা ইশারা করছে, আর দেখতে দেখতেই ওনার পার্টনার হাজির। একদম শটাং ওপরে উঠে যাওয়ার পরিকল্পনা তার। সবাই বেশ আনন্দ নিচ্ছে এনাদের দেখে।
প্রচুর মানুষ আজকে এসছে, আজকে ছুটির দিন আছে, আরও বেশি ভিড় হয়েছে, বেশ জমজমাট চিড়িয়াখানা।
আলিপুর চিড়িয়াখানাতে এটি একটি বিশেষ আকর্ষণ বলতে পারেন। আমি প্রথমে দেখে অবাকই হয়ে গেছিলাম রীতিমতন। অতি দীর্ঘায়ু হয় এই দৈত্যাকার কচ্ছপগুলি। এনার বয়স দেড়শো বছরের কাছাকাছি। নড়তে চড়তেও অনেকটাই বেশ সময় লাগছে।
হ্যাঁ, প্রচুর বয়স দেখেই বোঝা যাচ্ছে। এখানে কিন্তু এটা রিংটেল লেমুর রয়েছে, ওই ভেতরে বসে আছে, দেখাচ্ছি আপনাদের।
এই লেমুরের আসল সৌন্দর্য এর লেজে, এত লম্বা লেজ আর ফেসের সামনে থেকে লেজ কম্বিনেশান একই কালার, দারুণ লাগলো দেখতে এই লেমুরটি।
চলুন একটা সাম্বার হরিণ দেখাচ্ছি আপনাদের। সাম্বার হরিণ আছে আলিপুর চিড়িয়াখানাতে, বিশাল বড় আকৃতির হয় এগুলো।
এটি দেখছেন সাম্বার হরিণ, আর সাধারণ হরিণের তুলনায় এর আকার অনেকটাই বড়। মেল ফিমেল এরকম করে প্রত্যেক খাঁচাতে পাঁচ থেকে ছ জোড়া সাম্বার হরিণ আলিপুর চিড়িয়াখানাতে আপনারা দেখতে পাবেন।
পরপর হরিণের প্রচুর ভ্যারাইটি রয়েছে। কাকর রয়েছে এখানে, কাকর প্রজাতির যে হরিণটা সেটাও আছে, দেখুন।
এই হরিণ দেখতে দেখতে তার মধ্যে একটি খাঁচার ভেতর দেখতে পেলাম এই ছোট্ট শাবকটিকে। বেশ ভালো লাগলো দেখে। চিড়িয়াখানার নতুন অতিথি। শীতটা বেশ ভালোই জাঁকিয়ে পড়াতে সমস্ত জীবজন্তু কিন্তু রোদে এসে বসে আছে।
বারশিংহা বলে একটা হরিণ হয়, অনেকটা এমনি নর্মাল হরিণের মতোই দেখতে, কিন্তু এই হরিণটা আকারে অনেকটা অনেকটাই বড়। একটু দেখাচ্ছি আপনাদের।
নামটা বেশ রাজকীয়, বারশিংহা, কিন্তু বেচারির খোপে কোনো রৌদ্র নেই দেখে সে এক কোনায় বসেছিল।
জেব্রা দেখলাম, বিয়ার দেখলাম, এটা অস্ট্রিক দেখলাম, ফোর হেডেড দেখলাম। দেখে এবার যাবো হচ্ছে ক্রোকোডাইলের ওদিকটা যাবো।
চিড়িয়াখানার মধ্যে সবথেকে বেশি সুখী প্রাণী মনে হলো কুমির। একেবারে টান টান হয়ে রোদের মজা নিচ্ছে কুমিরগুলি। চেহারাগুলিও দেখুন বেশ স্বাস্থ্যবান, খেয়ে দিয়ে হয়েছে। বেশ অনেকগুলি কুমির দেখলাম এই খাঁচার ভেতরে।
এখানে একটা হাঁসের গ্রাউন্ড রয়েছে, খাঁচার ভেতরে হাঁসগুলো সব ছাড়া রয়েছে, বিভিন্ন প্রজাতির হাঁস আর ভীষণ সুন্দর হাঁসগুলো।
প্রায় এগারো থেকে বারো রকমের ভ্যারাইটিস হাঁস রয়েছে এই খাঁচার ভেতরে। কালার কম্বিনেশনটা দেখুন, পুরো বডি সাদা, অরেঞ্জ এবং কালো কম্বিনেশন। সব হাঁসের অবশ্য নাম আমি জানি না।
দেখবো এবার দেখবো হচ্ছে ঘড়িয়াল। কুমিরের মতোই দেখতে, কিন্তু এদের ঠোঁটটা এরকম চ্যাপটা, একটু লম্বা হয়।
এগুলো কুমির, কিন্তু এদের আবার ফেসের ডিজাইন আলাদা। মুখটা কেমন চ্যাপটা মতন, লম্বায় বেশ বড়, শুয়ে আছে রোদে টান টান হয়ে। আসলে শীতকালে চিড়িয়াখানায় এলে বেশ জীবজন্তুগুলোকে সামনাসামনি আপনারা দেখতে পাবেন। এবার যাব স্নেক হাউসের দিকে। বেশ ভিড়, প্রচণ্ড ভিড় আজকে। দেখুন সরীসৃপ ভবন, যেটা বাইরে বিশাল আকার একটা অজগরের মূর্তি মতো দেওয়া।
বিশাল বড় একটা পাইথন দেখা যাচ্ছে, এত ভিড়ের মধ্যেও বিশাল বড় একটা পাইথন দেখাচ্ছি। এবার যাব বাঘের খাঁচার দিকে, কারণ চিড়িয়াখানায় কিন্তু আমাদের আশা ছোটোবেলা থেকেও সেই একটাই বেশি আশা থাকতো, যেটা বাঘ দেখবো। চলুন বাঘের খাঁচার দিকে যাই।
গিয়ে দেখি বাঘবাবু একেবারে টান টান হয়ে ঘুম দিয়েছেন। এবার চারিদিকের এত ক্যাবাজের জন্য বাবু উঠে বসলেন। বড্ড ডিস্টার্ব ফিল হচ্ছিল, দেখেই বোঝা গেল। আর সবাই বাইরে থেকে চিৎকার করছিল বাঘ মামা বাঘ মামা বলে। বেশ ভালো লাগে কিন্তু এই চিড়িয়াখানায় বাঘ দেখার পর।
একটা কাচের ঘর বানিয়েছে, সেখান থেকে লেপার্ড একদম কাছে থেকে দেখা যায়। চলুন দেখাচ্ছি।
খাঁচায় বন্দি থেকে স্বভাব পরিবর্তন হয় না এই হিংস্র জীবজন্তুদের। একজন স্টাফ সাইড দিয়ে ঘোরাফেরা করছিলেন আর ওই লেপার্ড বারে বারে তাকে ধরার চেষ্টা করছিল। এনার আবার ভাব আলাদা, জাগুয়ার বলে কথা, একদম টঙে উঠে ঘুম দিয়েছে উষ্ণ রোদে।
সাদা বাঘ দেখার ভিড়টা একবার দেখুন, সাদা বাঘ দেখার ভিড় বিশাল।
ওই দূরে শুয়ে আছে সাদা বাঘ। এই বাঘটি কিন্তু আমারও ভীষণ ভালো লেগেছে। চেহারাও যেরকম, আর দেখতে মনে হচ্ছে টেডি শুয়ে আছে। একটু যদি চটকাতে পারতাম কাছে গিয়ে, যেটা আদৌ সম্ভব নয় কোনো জনমেই মানুষ হয়ে। যাই হোক, বেশ ভালো লাগছে দেখে সামনে থেকে। আপনারা যখন আসবেন সাদা বাঘ কিন্তু অবশ্যই দেখবেন।
যত ভিড় এই বাঘের খাঁচার সামনে, এই হচ্ছে বাঘের খাঁচা, ভিড়টা একবার দেখুন। বাঘ দেখার একটা ক্রেজি আলাদা।
এই হচ্ছে ভাগ্যের পরিহাস, অত বড় একটা রয়্যাল বেঙ্গল টাইগার এইটুখানি খাঁচার মধ্যে বন্দি হয়ে শুয়ে আছে, আর কি হবে বলুন। এটি হচ্ছে সেই জায়গা যেখানে পরিযায়ী পাখিরা একটা সময় আসতো, কিন্তু এখন আর দেখা যায় না। এবার চললাম সামনের দিকে, বিভিন্ন পাখির কেজ আছে এই বাঁদিকে। এখানেও দুজন সদ্যজাতকে দেখলাম, বাবা মায়ের সঙ্গে বেশ রোদ পোহাচ্ছে।
আজকে ছুটির দিন আছে, তাই ভিড়টা কিন্তু দারুণ হয়েছে। আর চিড়িয়াখানায় ঘোরা মানে একটু হাঁটাই।
এটা অস্ট্রিকের মতো দেখতে, কিন্তু এটা ইমু লেখা ছিল, ইমু পাখি, বেশ বড়। ইনি একবার সামনে আর একবার পেছনে করছে, কেন জানি না। এইটা বেশ সুন্দর লেগেছে আমার। যত ভিড় বাচ্চাদের এই খাঁচার সামনেই। শকুন দেখতে পেলাম এবার চিড়িয়াখানাতে। হুডেড ভালচার, এই প্রজাতির শকুন এটাই। এরা নাকি এক আঘাতেই চোখ উপড়ে নিতে পারে। দেখেও তাই মনে হলো, সাংঘাতিক বডির স্ট্রাকচার এদের। এটি আমার অত্যন্ত একটি প্রিয় পাখি, খুব সুন্দর দেখতে লাগে। গ্রেট ইন্ডিয়ান হর্নবিল হচ্ছে এই পাখিটি। ঠোঁটের জন্য বিখ্যাত এই পাখি কিন্তু খুব মানুষের মধ্যে জনপ্রিয়।
আমাদের জাতীয় পাখি ময়ূর, আর এখানে সাদা রঙের ময়ূরটা বেশ ভালো লাগছিল। কালারিংও আছে, কিন্তু সাদাটা বেশ দৃষ্টি আকর্ষণ করছিল পর্যটকদের। এবার ঘুরতে ঘুরতে দুপুর গড়িয়ে গেল। খাওয়া দাওয়ার দোকান কিন্তু ভেতরে প্রচুর আছে। যারা বাড়ি থেকে খাবার নিয়ে যাবেন না তারা কিন্তু এখান থেকে দুপুরে খাওয়া দাওয়া সারতে পারেন।
ঠিক এরকম একটা জায়গা নিয়ে বসে যাবেন সবাই। দেখুন বসে বসে কি সুন্দর সকালে দুপুরের খাওয়া দাওয়া করবে।
সত্যি চিড়িয়াখানায় যাব আর পিকনিক করব না তা তো হয়ই না, তাই না? জমজমাট চিড়িয়াখানা কিন্তু আজকে। এই কেজে দেখলাম বিভিন্ন রকমের ম্যাকাওর কালেকশান। অসাধারণ লাগলো এই পাখিগুলি সব। কি সুন্দর প্রকৃতির সৃষ্টি, তাই অবাক হয়ে যাই মাঝে মাঝে। কিন্তু এই পাখিগুলি যদি মুক্ত আকাশে উড়ে বেড়াতো তাহলে কি ভালোই না হতো বলুন। সেখানেও তো সমস্যা, আমরাই হয়তো এদেরকে স্বাধীনতা দিতে পারি না, তাই এরা আজ এই খাঁচাবন্দি। এইখানে বেশ বড় আকারের একটি কেজ দেখলাম, এখানে অনেক রকমের বক রয়েছে দেখলাম। এবার পৌঁছে গেলাম হাতি দেখতে। বেশ ভেতরে ঘোরাফেরা করছিল, আর কিছুক্ষণ বাদেই ঘুরে তাকালো আমাদের দিকে। আপনারা কিন্তু ছুটির দিন একদমই যাবেন না, শনি অথবা রবিবার, তাহলে কিন্তু বাচ্চারা ভালো করে দেখতে পাবে না।
সিংহ ঘুমিয়ে ঘুমিয়ে এই সময় কাটিয়ে দিচ্ছে। আসলে ওদেরও জীবনটা তো এরকমভাবেই কাটে। মানুষও যেরকম অভ্যেসের দাস, ওদেরও অভ্যেস হয়ে গেছে ওই ওইটুকু জায়গার মধ্যে বন্দি থেকে থেকে সে একঘেয়েমি জীবনযাপন।
এখানে দুটি সিংহ রয়েছে, একটি পুরুষ আর একটি মহিলা, কিন্তু দুজনেই একদম চরম ঘুমে আচ্ছন্ন। একজন রোদে শুয়ে আছেন আর একজন ওই কেজের একদম সামনে। এই ঘুমন্ত সিংহ দেখেই চলে এলাম।
চেষ্টা করলাম আলিপুর জুটা পুরো একটু ঘুরিয়ে দেখানোর। আরও অনেকটা গ্রাউন্ড আছে, আর আজকে প্রচণ্ড ভিড়। আপনারা আসলে ছুটির দিন বাদ দিয়ে আসলে একটু ভালোভাবে ঘুরে দেখা যাবে।
জুতে সেদিন এত ভিড় হয়েছিল আর ঘুরতে ইচ্ছা করলো না, তাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে আবার। সমস্ত জু ঘুরতে মোটামুটি হাতে একটু সময় নিয়ে যাবেন আপনারা।
আর আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিতে একটি লাইক করে। সঙ্গে থাকুন।
দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।